এক নয় দুই নয় গুনে গুনে চার ব্রাজিলিয়ান আজ রাতের এল ক্লাসিকোকে কাঁপাতে মাঠে নামছে। হ্যাঁ দর্শক, আজ রাত একটা বাজে ফুটবল বিশ্বের অন্যতম এল ক্লাসিকো এফসি বার্সেলোনা এবং Real Madrid Spanish super cup ফাইনালে মাঠে নামছে, যেখানে দুই দলের হয়ে মোট চার ব্রাজিলিয়ানরা আজ মাঠে নামবে। এল ক্লাসিকো মানে যে ব্রাজিলিয়ানদের রাজত্ব, তা হয়তো আবারও দেখিয়ে দিয়েছে ফুটবল বিশ্বকে। আজ থেকে বহু বছর ধরে ব্রাজিলিয়ানরা এল ক্লাসিকোতে মাঠে নামছে। যদিও বা এল ক্লাসিকোর দুই দল স্প্যানিশ, কিন্তু বেশিরভাগ প্লেয়ারই আছে ব্রাজিলের। Ronaldo Nazario, Ronaldinho, Neymar junior, মার্সেলোর মতো উন্নত মানের প্লেয়াররা একসময় এল ক্লাসিকোকে জমিয়ে তুলেছিল। তবে এবারের এল ক্লাসিকোতে মাঠে নামছে ব্রাজিলের তরুণরা, যেখানে দেখা যাবে ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহাদের মতো উচ্চমানের প্লেয়ারদের। তাই আজ রাতের এল ক্লাসিকো যে ব্রাজিলিয়ানরা কাঁপাবে তা হয়তো নিঃসন্দেহে বোঝাই যায়। এডার মিলিতাওয়ের ইনজুরি কিংবা পাও ভিক্টরের দল পরিবর্তন, এই দুই তারকার অনুপস্থিতিতে হয়তো আরও কিছু প্লেয়ার কমে গেছে এল ক্লাসিকোতে। তারা দুইজন থাকলে হয়তো আজ ভরপুর হয়ে যেত এল ক্লাসিকো পূর্ণ ব্রাজিলিয়ান। আজ রাতে রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম একাদশে ভিনিসিয়াস ও রদ্রিগো মাঠে নামবে। তবে ব্রাজিলের তারকা এন্ড্রিককে হয়তো দ্বিতীয় আর্ধে মাঠে নামাতে পারে ডন কার্লো আনচেলত্তি। অন্যদিকে হ্যান্সি ফ্লিকের বার্সাকে নেতৃত্ব দিবে ব্রাজিলিয়ান আরেক তারকা রাফিনহা। তাই তো বোঝাই যাচ্ছে আজ রাতের এল ক্লাসিকোকে পরিপূর্ণ করতে মাঠে নামছে চার ব্রাজিলিয়ান। তো দর্শক, আজ রাতের এল ক্লাসিকোতে এই চার ব্রাজিলিয়ান তারকার মধ্যে কোন ব্রাজিলিয়ান তারকাটা দুর্দান্ত পারফরমেন্স করবে, আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।